নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, এই যে দোল পূর্ণিমা আসছে, এই দোল পূর্ণিমা থেকেই ছয় রাশির ভাগ্য কিভাবে চমকাবে দেখবেন, কিভাবে উন্নতি হবে সব দিক দিয়ে দেখুন। সামনে মাসে অর্থাৎ মার্চেই দোল পূর্ণিমা বা রঙের উৎসব, হোলি বা বসন্ত উৎসব বলা হয়। এবছর পড়েছে হোলি 25শে মার্চ, দোল পূর্ণিমা পড়েছে 25শে মার্চ, অর্থাৎ 10ই চৈত্র 1430, অর্থাৎ পরের দিন হোলি 26শে মার্চ 2024 পালিত হবে হোলির এই শুভ মুহূর্তে বেশ কিছু জাতক জাতিকাদের জন্য বিরাট উন্নতি হতে চলেছে। মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য সাবধান থাকতে হবে। আবেগের স্থান এই মুহূর্তে জীবনে নেই, তাই বিচার বিবেচনা করে পথ চলুন। বন্ধু বান্ধব পরিবারের লোকজনের সঙ্গে একটু বেশি সময় কাটান। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য বিলাস ও আরাম আসতে চলেছে জীবনে। মেষ রাশিতে শুক্রের গোচরে ফলে বেশ খানিকটা সময়ের সঞ্চার ঘটবে এবার আপনাদের জীবনে। সুস্বাদু মিষ্টি খাবার খেতে পারেন জাতক জাতিকারা। সব মিলিয়ে এবারে দারুণ সময় কাটতে চলেছে আপনাদের। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুব ভালো সময় আসছে। এটা ভালোবাসার মানুষের সঙ্গে চুটিয়ে আনন্দ করুন। এবার হোলি থেকেই ঘুরবে ভাগ্যের চাকা। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য জীবনে অত্যন্ত সুন্দর সুরক্ষিত হতে চলেছে। গোটা বছর ধরে আপনারা জীবনে আনন্দে আনন্দে আর আনন্দে কাটাবেন। খুব ভালো সময় যাবে আপনাদের। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য আগে থেকেই আরও ভালো সময় কাটবে। আগে যে সময় কাটিয়েছেন তার থেকে আরও ভালো সময় কাটবেন। নাচ গান সৃজনশীলতা নিয়ে এবার বেশ জমে উঠবে জীবন। সুখের স্বর্গে দারুণ অনুভূতির সৃষ্টি হতে চলেছে আপনাদের জীবনে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এবার আরও ভালো সময়। কুম্ভে বুধের প্রয়োগের ফলে সুখও আসবে জীবনে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবার বজায় থাকতে চলেছে। খুব ভালো আপনাদের ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে ভালো হবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে সম্প্রতি আবার ভারসাম্যের ও বজায় রাখতে হবে। দৃঢ় যে আত্মবিশ্বাস হবে জীবনে, প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বাড়তে চলেছে। নতুন করে জীবন শুরু করবেন জাতক জাতিকারা। নতুন সব মানুষদের সঙ্গে আলাপ পরিচয়, বন্ধু বান্ধব সব দিক দিয়ে শুভ।
বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য নতুন মানের জীবনের রচনা সম্ভব। মানে প্রতিটি মুহূর্ত জীবনে গাইবে জীবনের গান, আগের থেকে বেশ কয়েক গুণ বাড়বে আত্মবিশ্বাস। আপনাদের খুব ভালো সময় কাটবে, বৃশ্চিক রাশিদের খুব ভালো সময় কাটবেন। ধনুরাশির জাতক ও জাতিকাদের জন্য অত্যন্ত বড়সড় হতে পারে জীবন। হোলির সময় কুম্ভতে বৃহস্পতির আগমন, ব্যবসা বাণিজ্য লাভ হবে বেশ কয়েক গুণ। পরিবারের সদস্যদের সঙ্গে এবারে সময়ও কাটবে আরও ভালো, সব দিক দিয়ে ভালো। যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ হবে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের অর্থ আরও মধুর হতে চলেছে কুম্ভেতে শনির অবস্থানের বদলের ফলে। কর্মের প্রতি আরও মনোযোগী হন, করে তুলুন জাতক জাতিকাদের সবার জন্য, প্রত্যেকের জন্য। কর্মে মন দিন, তাহলেই আপনারা সফল হবেন। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো সময়ের মধ্যে দিয়েই যেতে পারবে, সত্যি সত্যিই ভালো কাজের সন্ধানও পাবেন, খুব ভালো কাটবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় দারুণ দুর্দান্ত হতে চলেছে আপনাদের সময়। রাজনীতির সাথে সংযুক্ত মানুষের জন্য জীবন হতে পারে আরও ভালো। যারা রাজনীতির সাথে আছেন তাদের জীবন আরও ভালো কাটবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণ আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকেন। এই সময় 30 বছর পরে শনি তার মূল ত্রিকোণ রাশিতে কুম্ভেতে বিরাজমান, ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট সময়, খুব ভালো সময় যাবে। শেষ যে রাশি বলবো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য এবার বড় বড় প্রজেক্ট হাতে নিয়ে নেপচুনের মানে প্রবেশের ফলে এবার কপাল ফিরতে চলেছে জাতক জাতিকাদের। খুব ভালো সময় যাবে মীন রাশি। মীন রাশিরাও খুব ভালো সময় কাটাবে। আপনারা খুব ভালো সময় আপনাদের, এই সময়টা কাজে লাগান। এই হোলি সামনেই এসে গেল, খুব সাবধানে হোলি খেলবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।